নির্বাচনের সময় চীনের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছিলেন যুক্তরাষ্ট্রের president ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছিলেন, ক্ষমতায় এলে চীনা পণ্যে ষাট শতাংশ শুল্ক আরোপ করবেন। কিন্তু এখন president হিসেবে শপথ নেওয়ার পর তার সুর বদলে গিয়েছে। ট্রাম্প সম্প্রতি দাভোসে একটি বিশ্ব অর্থনৈতিক forum এ বলেন, আমরা চীনের সঙ্গে সুসম্পর্ক রাখতে চাই এবং তাদের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এর আগেও তিনি চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের কথা বলেছিলেন, কিন্তু এখন তার অবস্থান অনেক নমনীয়। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প চীনের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চাইছেন এবং প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ধৈর্য ধারণের নীতিতে এগোচ্ছেন। তবে তিনি fentanyl উৎপাদন নিয়ে চীনকে লক্ষ্য করে দশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনা জানিয়েছেন, যদিও এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। এদিকে ট্রাম্পের প্রশাসন চীনের পাশাপাশি canada ও mexico র সঙ্গে বাণিজ্য সম্পর্কেও কিছু কঠোর পদক্ষেপ নিয়েছে। পয়লা ফেব্রুয়ারি থেকে canada ও mexico র পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেওয়া হয়েছে। তবে চীনের জন্য ট্রাম্পের এই ধীর নীতি আগামী দিনের জন্য কী ধরনের পরিণতি বয়ে নিয়ে আসবে তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আগ্রহ বৃদ্ধি পেয়েছে।